নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা ভিডিও নিয়ে এলাম তোমাদের সামনে। প্রত্যেক দিন নতুন নতুন অ্যাম্পলিফায়ার ও প্রেসার বোর্ডের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকবে অবশ্যই সাবস্ক্রাইব করবে ভিডিও যদি ভালো লাগে। আজকে দেখাবো একটা 3 ব্যান্ডের হাই কোয়ালিটির প্রেসার বোর্ড, যেটা যাচ্ছে হুগলি ধনিয়াখালি যাচ্ছে, হুগলি ক্যাশ অন ডেলিভারিতে যাচ্ছে। প্রেসার বোর্ড প্রত্যেকটা যেখানে বলবে সেখানেই ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে ভারতের মধ্যে। এটা 3 ব্যান্ডের মাস্টার রয়েছে বক্সের সাইডের, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, তিনটা তিন রকমের বেস রয়েছে। এটা হাই লো ভাইব্রেশন হবে। আর তিনটা ব্যাসকে অ্যাক্টিভ করার জন্য তিনটা ডিভিডি আছে। এটা DVD 1 2 হবে। এটা হর্নের মাস্টার মিড, এ হচ্ছে সিস্টেম। আর বক্সের সাইডে ভিউ লাইট তো দেওয়া রয়েছে। আর আরেকটা কথা, আমার তো অনেকেই জানো যে আমার অ্যাম্পলিফায়ারে অল পার্টস পাওয়া যাচ্ছে, যেটা হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে রেট দেওয়া আছে, সেগুলো ক্যাশ অন ডেলিভারিতে পাঠানো হয়। আগে কিছুটা অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা যে যাবে তার হাতে ক্যাশ অন ডেলিভারি। এই হচ্ছে সিস্টেম। আর এটার কানেকশান, যার মাল যাবে সে বলছিল যে কানেকশানটা কেমন হবে একটু বুঝিয়ে দিতে। তা যার ভিডিও মানে মালটা যাচ্ছে অবশ্যই ভিডিওটা দেখবে। দুটো ইনপুট রয়েছে, চারটা হর্নের আউটপুট, বক্সের আউটপুট চারটা। মিক্সার বা কোনো চিপ মেশিন থেকে ইনপুট এখানে আসবে, যে কোনো একটা দিলেই হবে। ডিভিডি যদি 1-এ রাখো, উপরের দিকে সুইচটা রাখবে, আর 1-এ যে 1 লেখা আছে 1-এ দিবে, আর নিচের দিকে রাখলে 2 থেকে দিবে। ইনপুট হয়ে গেল। আর হর্নের যে চারটা আউটপুট আছে, এখান থেকে হর্নের মেশিনে ডাইরেক্ট চলে যাবে। আবার এখানে যে চারটা আউটপুট বক্সের আছে, এখান থেকে ডাইরেক্ট বক্সের মেশিনে চলে যাবে। এই হচ্ছে কানেকশান। মানে মিক্সার থেকে বা যে কোনো ওই থেকে ইনপুট এখানে একটা দিলেই হবে, 1-এ বা 2-এ। এইখানটা ভুল করে 2-এ দিয়ে হয়তো উপর দিকে সিলেক্টটা তোলা আছে, বলছে গান চলছে না। ভিডিও কল করতে বললাম, দেখলাম যে এটা তোলা আছে, নামিয়ে দিলাম, চলতে লেগে গেলো। মানে ভিডিওটা পুরোটা দেখবে, তাহলে আমাকে জিজ্ঞাসা করতে হবে না। এই যে সুইচটা আছে, উপরের দিকে রাখলে 1 নম্বর, নিচের দিকে রাখলে 2 নম্বর। চলো আর বেশি কথা বলছি না, হর্ন সাইডটা শোনাবো। হর্নের জন্য একটাই 6-এর ইউনিট। আর যদি হেডফোনটা থাকে অবশ্যই সামনে থাকলে ব্যবহার করবে, না হলেও আমি যতটা পারি পরিষ্কার কোয়ালিটি আমার এমনিতে আছে, ফোনের মাধ্যমে পরিষ্কারই উঠে। আমি অনেক সময় ফোনে এমনিতে চেক করি তো কেমন চলে, দেখছি পরিষ্কারই আসছে। তাও হেডফোন ব্যবহার করবে তাহলে বুঝতে পারবে। হর্নের মাস্টারটা দিচ্ছি, এটা আমার 1-এ তোলা আছে, মানে উপর দিকে, মানে পিছনে দেখতে পারো 1-এর ইনপুট আছে একদম ধারেরটাই, সোজা করে নিয়ে এটা পড়ে যাচ্ছে। আবার মাস্টারটা দিচ্ছি, পুরো ক্লিয়ার আওয়াজ আছে। এটা মিড, পুরো ঠকঠকা রেঞ্জের ব্যাস যাবে, মানে থ্রো হবে ব্যাসটা, রেঞ্জ হবে অবশ্যই হর্নের জন্য।
DJ BM Music Center, 7 mile से।
এবারে বক্সের সাইডটা শোনাচ্ছি, বক্সের মাস্টারটা দিচ্ছি, first bass.
DJ BM Music Center, 7 mile से।
আর একটা জিনিস, কোনো হামিং নেই, দেখতে পারো। আমি প্রত্যেকটা ভিডিওই দেখিয়ে দিই যাতে মনে থাকে, যেটাই যে ভিডিওটা প্রত্যেকটা না হলেও যে কোনো হামিং থাকে না প্রেসার বোর্ডে। দেখতে পারো ব্যাস ট্যাস তুলে আছে সবই। আর লাইটটা ভালো করে দেখবে কীরকম খেলছে, যে উঠছে নামছে উঠছে নামছে এরকম নয়, পুরো স্ট্রেঞ্জার 4K মেশিনের মতো light.
DJ BM Music Center.
আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।